আমার বিয়ের ১ মাসের মাথায় শুনতে পেলাম আমার শাশুড়ি গর্ভবতী। খবরটা আমাকে দিল আমার স্বামী সাজ্জাদ। কথাটা বলার সময় তার মুখে আমি একরাশ ঘৃণা দেখতে পেলাম। আমাকে কথাটা বলেই সে ধপ করে খাটের উপরে বসে পড়ল। তার ফর্সা মুখ রাগে লাল হয়ে আছে। কিন্তু আমি বুঝতে পারলাম না এই খুশির খবরে এত রাগ হওয়ার কি আছে। কিন্তু তার থমথমে মুখ দেখে কিছু বলার সাহস পেলাম না। চুপচাপ ঠাই দাঁড়িয়ে রইলাম খাটের পাশে। কিছুক্ষণ পর সে রাগে গজগজ করতে করতে বলল, ন্যূনতম কোনো লজ্জা আছে এদের এই বয়সে? ছি, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী শুনলে কি বলবে? আর আমার বন্ধু বান্ধব কলিগদের কথা তো বাদই দিলাম। সমাজে আমাদের একটা মান সম্মান আছে, সব শেষ।
আমি ভেবেই পেলাম না এই খুশির খবরে সমাজে মান সম্মান নষ্ট কেন হবে। আমার বরের বয়স ২৬ বছর, তারপরে আমার ননদ, তার বয়স ২১ বছর। আমার শাশুড়ির অনেক কম বয়সে বিয়ে হয়, তার প্রথম সন্তান হচ্ছে সাজ্জাদ। খুব বেশি বয়স না আমার শাশুড়ি আম্মার। আর এত সুন্দর দেখতে, ছোটোখাটো ফর্সা একজন মানুষ, দেখতে আরও কম বয়সী মনে হয়। আমার বর কি নিয়ে এত রাগারাগি করছে কিছুই বুঝতে পারছি না আমি। আমার বড্ড ইচ্ছে করছে আমার শাশুড়ির পাশে যেয়ে বসতে এবং তাকে জিজ্ঞেস করতে যে তার কি খেতে ইচ্ছে করছে। এ বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে ওই মানুষটা আমাকে নিজের মায়ের মতো করে ভালোবেসেছেন। আমি কি খেতে পছন্দ করি সব জেনে তিনি নিজের সাধ্য মতো আমার সামনে হাজির করেছেন। এই এক মাসে আমি আমার শাশুড়িকে অনেক ভালোবেসে ফেলেছি। সাজ্জাদের কথাগুলো আমার মোটেও ভালো লাগেনি, তাই চুপচাপ দাঁড়িয়ে থাকলাম আমি। সন্ধ্যার পর আমার শ্বশুর ড্রয়িং রুমে ডেকেছেন আমাদের সবাইকে। আমাদের বলতে সাজ্জাদ, শৈলী আর আমাকে। অন্যদিন আমার শ্বশুর ডাকলে সাজ্জাদ তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে, কিন্তু আজকে সন্ধ্যা গড়িয়ে চলল, সে এখনো বাসায় ফিরেনি। একটু পরে আমার শ্বশুর আসলেন, বললেন, সাজ্জাদ কি বাসায় ফিরেছে? আমি বললাম, না বাবা, এখনো সে ফেরেনি। এরপর সে রাত ৮টার দিকে বাড়ি ফিরলো। আমি তাকে বললাম, বাবা আমাদেরকেও ড্রয়িং রুমে ডেকেছেন। সে বলল, কেন ডেকেছেন, কি বলার জন্য ডেকেছেন? আমি বললাম, জানি না, তবে তোমাকে ডেকেছে। আমার কোনো ইচ্ছা নেই ওনাদের কথা শোনার। আর তোমাকেও একটা কথা বলি, তুমি আমার বউ হয়ে এসেছো এই বাড়িতে, আমি যা বলবো তাই করবা, সেভাবেই চলবা, বেশি বেশি করতে যাও না। আমি অবাক হয়ে দাঁড়িয়ে থাকলাম। সাজ্জাদের বউ হয়ে এসেছি বলে কি শ্বশুর শাশুড়ি কারোর হয়ে কথা বলতে পারবো না? এ কেমন কথা? কিন্তু কিছু বলতে পারলাম না। একে তো আমি নতুন বউ, তার উপরে আমি সাজ্জাদকে একটু বেশিই ভয় পাই, তাই আমি চুপ হয়ে গেলাম। সাজ্জাদ ফিরছো? আমার শ্বশুর মশাই এসে দরজায় এসে দাঁড়িয়ে বললেন। সাজ্জাদ কোনো উত্তর দেয় না, মোবাইলে ফেসবুকিংয়ে ব্যস্ত আসেছে। তার ব্যবহার দেখে আমি তাজ্জব বনে যাই। না পেরে আমি বললাম, জি বাবা, ও ফিরেছেন, আপনি ভিতরে আসুন। সাজ্জাদ কটমট চোখে আমার দিকে তাকিয়ে থাকে। আমি মাথা নিচু করে ফেলি। বাবা বললেন, না মামুনি, এখন আমি আসবো না, তোমরা একটু ড্রয়িং রুমে আসো, আমার তোমাদের সাথে কিছু কথা আছে। আমি আমার ননদ শৈলীকে ডাকার জন্য তার রুমে গেলাম। সে দেখলাম রুম লক করে বসে আছে সেই সকাল থেকে। তাকে বললাম যে তুমি বাইরে আসো, তোমার সাথে বাবা কথা বলতে চায়, কিন্তু সে কোনো মতেই ঘর থেকে বের হলো না। সে বলল, আমাকে একা থাকতে দাও ভাবি, আমি কারোর সঙ্গে এখন কথা বলতে পারবো না। আমি এই শুনে ফিরে এলাম। ফিরে এসে ড্রয়িং রুমে এসে বাবা আর মাকে বসা অবস্থায় দেখলাম। মাকে দেখে আমার বুকের মধ্যে ধক করে উঠল। এ কেমন হয়ে গেছে তার চেহারা, একদিনের মধ্যে তার ফর্সা টকটকে মুখটা কেমন কালো হয়ে গেছে, চোখের নিচে অনেক কালো দাগ পড়েছে, চোখ দেখেই বোঝা যাচ্ছে তিনি অনেক কান্নাকাটি করেছেন। মায়ের মুখের দিকে তাকাতে আমার কান্না পেয়ে যায়। সাজ্জাদ দৃঢ় কণ্ঠে বলে, কি বলতে ডেকেছেন বাবা, তাড়াতাড়ি বলেন। বাবা অবাক হয়ে ছেলের দিকে তাকান। কোনোদিন তার ছেলে তার সাথে এভাবে কথা বলেনি। তিনি নিজেকে সামলে নিয়ে আস্তে করে বললেন, তোমার বোন আসলো না যে, তাকেও তো আমার দরকার ছিল।
সাজ্জাদ বলে, কেউ আসতে না চাইলে তাকে কি জোর করে ধরে নিয়ে আসবে নাকি? রুমকি তো গিয়েছিল তাকে ডাকতে, কিন্তু সে তো আসেনি। মা আহত দৃষ্টিতে তার ছেলের দিকে তাকায়। বাবা এবার কোনো কিছু ভনিতা না করে বললেন, তুমি তো সবকিছু শুনেছ, এখন কি তোমরা কি বলতে চাও এ ব্যাপারে? কি আর বলবো তোমাদের বাবা, তোমরা কি বলার মতো কিছু রেখেছো? সমাজের সামনে মুখ তুলে তাকাতে পারবো না আর আমরা। আমাদের ইমেজটা নষ্ট করে দিয়েছেন আপনারা। আমি বাবা আম্মার দিকে তাকাই, তারা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না।